আজকের এসএসসি অফিসে এসেছিলাম আপনারা জানেন যে গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশে আমরা এসএসসি অভিযানে এসেছিলাম এবং মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়ের সাথে আমাদের আলোচনা নির্দেশন আমরা তুলে ধরি যে অবিলম্বে যোগ্য শিক্ষক তাদের নামের তালিকা সাবজেক্ট ক্যাটাগরি ওয়াইজ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হবে আমরা সেই মর্মে হ্যাঁ যাই হোক আমরা সেই মর্মে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আমরা ফের এসএসসি অভিযানে এসেছিলাম ফলো আপ করার জন্য সেদিন বৃষ্টি এবং বর্ষার জল জমে যাওয়ার কারণে আমরা ডেপুটেশন দিয়ে চলে যাই আজ আমরা পুনরায় এই যে দেখছেন দাদা দেখছেন এসএসসি অফিস আমরা মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার মহোদয়ের সাথে আজকের আমাদের তিন সদস্যের প্রতিনিধি দলের বৈঠক হয় সেখানে আমরা আজকের পুনরায় রিমাইন্ডার ওয়ান দিয়ে অবিলম্বে যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের নামের তালিকা যাতে দ্রুত প্রকাশিত করেন এবং রাজ্য সরকার তাদের নেতৃত্বে মন্ত্রীরা চাকরি চুরি করেছেন এটা জলের মতো প্রমাণিত সুতরাং তারা যাতে কিউরেটিভ পিটিশন করে এসএলএসটি ওয়ান এবং আর এস এসএসসি দু হাজার ষোলো প্যানেলের সকল যোগ্যদের ধারাবাহিকতা সহ চাকরিতে পুনর্বহালের ব্যবস্থা করেন এবং যে এসএলএসটি টু পরীক্ষা হয়েছে দু সালে সেটা যেমন হয়েছে চলবে প্রত্যেক যোগ্যজন কেউ যাতে বঞ্চিত না হয় সেই বিষয়টা নিশ্চিত করতে হবে রাজ্য সরকারকেই আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি বারে বারে চিঠি দিয়েছি নবান্নে গিয়েছি হ্যাঁ আমরা নবান্ন অভিযান করেছি বিধানসভায় গিয়েছি সর্বক্ষেত্রে আমরা বারবার আমরা চেষ্টা করছি আমাদের যে গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলনের মাধ্যমে আমাদের মধ্যে উপস্থিত আছেন আপনারা দেখছেন দীর্ঘ লড়াই ছাত্রী ছোট জানা আমাদের কৃষ্ণ কোপালবাবু হরিপদ বল্লভ অধিকারী দাদা আছেন আরও আমাদের সাথীরা আছেন তারা খাবার খাচ্ছেন যাই হোক তা কৃষ্ণগোপালবাবু আমরা আজকে আচার্য স্মরণে এসেছিলাম মূলত দাবিটা সকলেরই জানা এবং সেই দাবিটা হচ্ছে ন্যায্য দাবি যে এসএলএসটি ওয়ান হারিয়ে যেতে পারে না এসএলএসটি কিউ হয়েছে তাতে আমাদের কোনো অসুবিধে নেই নতুনরা চাকরিতে জয়েন করবে বিদ্যালয়গুলো আবার শিক্ষামন্ত্রী শিক্ষক শিক্ষিকারা আসবে ভাই বোনরা আসবে বিদ্যালয় সেটা আমরা চাই আমরা প্রত্যেকেই চাই তাই আমাদের প্রত্যেকটা ডেপুটেশনে আপ টু ডেট ভ্যাকেন্সি মন্ত্রী আমরা দাবি রেখেছি তো এখন যেটা বলার যেটা চেয়ারম্যান সাহেবকে পয়লা সেপ্টেম্বর আমরা বলেছিলাম যে আমাদের অবিলম্বে যোগ্যদের লিস্ট আপনি দিন যদি আমরা ধরে নেই যে কমিশন শিক্ষিত যে অযোগ্য লিস্ট আকর্ষণ স্বর্জনে এসেছে বাকিরা যারা বিদ্যালয়ে যাচ্ছে তারা বেতন পাচ্ছে তারা যদি যোগ্য হয়ে থাকে তাহলে সেই শিক্ষার সাথে যোগ্য বলেছেন স্বীকার করেছেন তাদের লিস্টটা দিতে অসুবিধে কোথায় কমিশন সার্টিফিকেট লিস্ট দিচ্ছে না এবং সেই সঙ্গে আমরা যেটা অনুমান করতে পেরেছি যে লিস্টটা দিতে পারছে না সেটাও আমরা তুলে ধরেছি চেয়ারম্যান সাহেবের কাছে যে গ্রুপ সি গ্রুপ ডি এখনও টেন্টের তালিকা কিন্তু সামনে আসেনি তাহলে সেই গ্রুপ সি গ্রুপ ডি এই পরীক্ষায় যদি বসে থাকে দু হাজার পঁচিশেও চলে যাবে এবং দু হাজার ষোলো আমরা ফিরে পাবো না এই স্বার্থে আমরা ওনার কাছে এসেছিলাম ওনাকে আজকে রিমাইন্ডার দিয়ে গেলাম যে অবিলম্বে এস এলএসি ওয়ান যেটা হারিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন আপনারা সেটাকে আবার এগিয়ে নিয়ে আসা যায় তার পদ্ধতি আছে কিউরেটিভ পিটিশন সেই কিউরেটিভ পিটিশনে অবশ্যই সরকার যাবে নিশ্চিতভাবে যাবে কি যাবে না সেটা আমরা চেয়ারম্যানের কাছে জিজ্ঞাসা করেছেন চেয়ারম্যান বারে বারে জিজ্ঞাসা আমাদেরকে জিজ্ঞাসা করতে আপনারা যাচ্ছেন কিনা যে আমরা বললাম আমরা তো নিশ্চিতভাবে যাব কিন্তু আপনাদেরকেও তো যেতে হবে তো যতক্ষণ না পর্যন্ত এই যোগ্য তালিকাটা আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এই আঠারশো সদন আমাদের যে যাত্রা আমরা রেখেছি বা বিভিন্ন সময় যে আমরা বিরুদ্ধে যে লড়াই যে লড়াই আমরা লড়ছি সেটা আমাদের রাস্তায় নেমে লড়াই হোক জেলা লড়াই হোক বিধানসভা হোক আচার হোক বিকাশ ভবন হোক সব জায়গায় ধারাবাহিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা লড়াইটা করেছি আগামী দিনেও কিন্তু সেই গণতান্ত্রিক পদ্ধতিতে কিন্তু আমাদের লড়াই থাকবে এসএসটি ওয়ান সকল যোগ্যরা যাতে ধারাবাহিকতা সব বিদ্যালয়ে যেতে পারে দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই চলবে আমরা আমরা অপেক্ষা করব অন্যথায় নভেম্বর মাসে আমরা এই দুর্নীতির বিরুদ্ধে আপসিন ধারার যে লড়াই সেই লড়াইকে কন্টিনিউশন করব সিস্টেম রিকভারি এই যে দুর্নীতিগ্রস্ত সিস্টেম সেই দুর্নীতিগ্রস্ত সিস্টেম রিকভারির পরিবর্তন যাত্রায় দুর্নীতির বিরুদ্ধে জনসচেতনতা যাত্রায় আমরা বেরোব সারা রাজ্যব্যাপী অন্তত দুশোটি বিধানসভায় আমরা ট্যাবলো করে দুর্নীতির বিরুদ্ধে রাজ্য সরকারের এই চাকরি চুরির কথা জনগণের সামনে পাড়ায় পাড়ায় আমরা তুলে ধরবো সুতরাং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বারবার অনুরোধ জানিয়েছি আবারও অনুরোধ জানাচ্ছি তিনি যাতে অতি সত্তর স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে বলেন যোগ্যদের তালিকা প্রকাশ করার জন্য আমরা লড়াইয়ে আছি এবং আপনারাও দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইয়ে অংশগ্রহণ করুন এইটুকু আবেদন জানাচ্ছি ধন্যবাদ নমস্কার পর্যন্তই নিয়েছি যাই হোক আমরা আজকে ডেপুটেশন দিলাম স্কুল সার্ভিস কমিশনের আপনারা দেখতে পাচ্ছেন দাদার সঙ্গে আছি সবসময় থাকবো এইটুকু প্রতিশ্রুতি দিলাম দাদা যেখানে আমিও সেখানে ধন্যবাদ ধন্যবাদ আপনারা লড়াইয়ে থাকুন দুর্নীতির বিরুদ্ধে এই লড়াইয়ে আপনারা প্রত্যেকেই সামিল হবেন আমরা এই এসএসসি অফিস যত দুর্নীতির আতুরঘর আমরা অপেক্ষা করছি রাজ্য সরকার কিউরেটিভ পিটিশনে কবে যায়